জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যদি আপনার শত্রু সবসময় পিছনে লেগে থাকে, আপনাকে কোনোভাবেই কোনো দিকে আগাতে দিচ্ছে না, আপনি বুঝতে পারছেন যে এ আমার সাথে শত্রুতা করছে, গুপ্ত শত্রু, মানে আপনার অজান্তে আপনাকে না জানিয়ে সেই ব্যক্তি শত্রুতা করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই ব্যক্তি আমার শত্রুতা করছে, সেই শত্রুকে চিরতরে দমন করতে পারবেন, 100% কাজ হবে। আমার ভিডিওটা মন দিয়ে শুনুন আর এই প্রক্রিয়াকরণটা করবেন। সে যত বড় শত্রুই হোক চিরকালের মতো দমন হয়ে যাবে। কি করবেন? 1 কেজির মতো মুশিক বিষ্ঠা মাটি, মানে হচ্ছে ইঁদুরের মাটি, 1 কিলো পরিমাণ নিয়ে আসবেন। নিয়ে এসে সেটি একটি পুতুল তৈরি করবেন। সেটি দিয়ে শুদ্ধ জল দিয়ে সেটিকে মাখবেন, মাটিটাকে মেখে একটা পুতুল তৈরি করবেন। একটা মাথা, দুটো হাত, দুটো পা, আঙুল, যেভাবে পারেন তৈরি করবেন। করে সেই পুতুলটিকে নীল বস্ত্র পরিধান করাবেন, নীল রঙের একটি বস্ত্র পরিধান করাবেন। করে তার বুকেতে সেই ব্যক্তির নাম এবং গোত্রটা লিখবেন লাল কালি দিয়ে। লিখে এই মহামন্ত্রটি লিখবেন, কিলয় কিলয় স্তম্ভয় স্তম্ভয় বুদ্ধিং নাশায় নাশায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি লাল কালি দিয়ে তার পেটে লিখবেন এবং তার নাম এবং গোত্রটি লিখবেন। লিখে একটি ছুরি তার পেটে ঢুকিয়ে দেবেন।
এফোর ওফোর করে পেটে ঢুকিয়ে দেবেন। দিয়ে সেই পুতুল সহ ছুরি গাঁথা অবস্থায় একটি শ্মশানে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন সেই শত্রু, সেই প্রতারক আপনার পায়ে ধরবে। এ এক মহাপ্রক্রিয়াকরণ করে দেখুন, অতি অবশ্যই কাজ পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।